ইনজুরির কারণে ঘোষিত আর্জেন্টিনার স্কোয়াড থেকে বাদ পড়েছেন তরুণ midfielder Thiago Almada. Coach Lionel Scaloni প্রথমে তাকে অক্টোবরের প্রীতি ম্যাচগুলোর জন্য দলে রেখেছিলেন, কিন্তু হঠাৎ পাওয়া চোটে এবার মাঠের বাইরে থাকতে হলো এই তরুণ তারকাকে। আলমাদার না থাকা নিঃসন্দেহে আর্জেন্টিনার মিডফিল্ডে কিছুটা ভারসাম্যের ঘাটতি তৈরি করবে, কারণ তিনি গত কয়েক মাসে নিজের পারফরমেন্স দিয়ে জায়গা পাকা করেছিলেন। আলমাদা বাদ পড়ায় এখন দলে সুযোগ পেতে পারে পাওলো দিবালা। দীর্ঘদিন ইনজুরিতে ভোগার পর দিবালা ধীরে ধীরে মাঠে ফিরেছেন। রোমার জার্সিতে প্রায় 3 মাস পর মাঠে ফিরে সাম্প্রতিক দুর্দান্ত কিছু পারফরমেন্সে নজর কেড়েছে কোচ স্ক্যালোনির। ফলে অক্টোবরের প্রীতি ম্যাচে ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে তাকে দেখা যেতে পারে দলে। দিবালার ফেরাটা হতে পারে বড় চমকও, কারণ অনেকেই ভেবেছিলেন জাতীয় দলের অধ্যায় হয়তো তার শেষ হয়ে গেছে, কিন্তু মেসি ও লাউতারো মার্টিনেজদের সঙ্গে আক্রমণ ভাগে তার অভিজ্ঞতা এখনও দলের জন্য মূল্যবান। স্ক্যালোনি নিজেই চাইছেন তরুণদের পাশে অভিজ্ঞদের রেখে একটি ভারসাম্যপূর্ণ দল গঠন করতে। এদিকে আলমাদার অনুপস্থিতিতে মিডফিল্ডে সুযোগ মিলতে পারে নিকো পাজের। তারা দুজনেই সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে আছেন এবং প্রীতি ম্যাচে নিজেদের প্রমাণের সুযোগ পেলে সেটি কাজে লাগাতে প্রস্তুত। দলের অন্যান্য অংশে তেমন কোনো পরিবর্তন আসেনি। রোমেরো, ওতামেন্দি ও মলিনা রক্ষণের দায়িত্ব সামলাবেন আগের মতোই। মাঝমাঠে রদ্রিগো ডিপল, এনজো এবং মোরেনোর মতো জুটি হতে পারে সবচেয়ে ভালো। আক্রমণ ভাগে মেসি, লাউতারো ও আলভারেজকে নিয়েই থাকবে মূল পরিকল্পনা। তবে এবার সবচেয়ে বড় নজর থাকবে দিবালার দিকে। তিনি ফিরলে শুধু অভিজ্ঞতাই নয়, সেটপিস ও লং শটে আর্জেন্টিনা পেতে পারে বাড়তি অস্ত্র। স্ক্যালোনির ভাষায়, আমরা দলে ভারসাম্য চাই, যারা ছন্দে আছে তারাই সুযোগ পাবে। আলমাদা দুর্ভাগ্যজনকভাবে চোট পেয়েছে, কিন্তু সামনে অনেক সময় আছে এখনও।